Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো আমাদের জিৎদার আপকামিং বিগ রিলিজ কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই ছবির এক্সক্লুসিভ কাস্টিং আপডেটটা নিয়ে, এবং পাশাপাশি সম্ভাব্য কাস্টিংও বলতে পারো, কারণ এই সময় দাঁড়িয়ে আমরা কিন্তু অফিসিয়াল আপডেট পাইনি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাইনি, জাস্ট ভেতরকার একটা আপডেট বলতে পারো, একটা সম্ভাব্য কাস্টিং যেটা পাওয়া গেছে আর কি। তো সেই কাস্টিংটা নিয়ে আমরা কথা বলবো, বাট হওয়ার কিন্তু চান্স রয়েছে 90%। প্রথমত তোমাদেরকে এই আপডেটটা দিয়ে রাখি যে এই ছবির শুটিং কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হতে চলেছে। দুর্গাপুজোর পরে পরেই আর কি শুটিং স্টার্ট হবে বা ছবিটা ফ্লোরে যাবে। সো আমরা কিন্তু প্রচুর পরিমাণে এক্সাইটেড এই ছবিটা নিয়ে। একদম অন্যরকম একটা কাজ হতে চলেছে, ইতিহাস নিয়ে গল্প হতে চলেছে। অনন্ত সিংহের ভূমিকায় আমাদের জিৎদাকে দেখতে পাবো, অন্যরকম একটা চরিত্রে আমাদের জিদ্দা। তো বেশ কিন্তু এক্সাইটেড আমরা। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা এক্সাইটিং আপডেট ছিল, এক্সক্লুসিভ আপডেট ছিল, সেটা হচ্ছে এই ছবির কাস্টিং নিয়ে। আমরা কিন্তু অনেক আগে একটা আপডেট পেয়েছিলাম যে এই ছবির মধ্যে টোটা রয়চৌধুরী থাকবেন। অনেকদিন পর, মানে ফার্স্ট টাইম, হয়তো প্রথমবার জিদ্দা এবং টোটা রয়চৌধুরী ফেস টু ফেস থাকবেন এই ছবির মধ্যে। এবং এই ছবিতে আমরা জানি যে টোটা রয়চৌধুরী পুলিশের ভূমিকায়, দেবী রায় খুব সম্ভবত তার চরিত্রটার নাম। তো অবশ্যই একটা মানে টান টান একটা ফেস অফ হতে চলেছে আর কি। দুজনের প্রভাব বিশাল আমাদের বাংলায়, সেটা আমরা জানি। তো বেশ ভালো লাগছে আর কি এই বিষয়টা। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে সম্ভাব্য কাস্টিংটার আপডেট পাওয়া যাচ্ছে, যে এই ছবির মধ্যে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে ঋতুপর্ণা সেনগুপ্ত থাকবেন। হয়তো মানে মেন নায়িকার চরিত্রে হয়তো নাও পেতে পারি তাকে, বাট খুব সম্ভবত একটা গুরুত্বপূর্ণ চরিত্রে কিন্তু আমরা পাবো। জিৎদার উল্টো দিকে বা বিপরীতে নায়িকার চরিত্রে যদি থাকেন, হয়তো তার স্ত্রী বা অন্য কিছু হতে পারে, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় না যে জিৎদার বিপরীতে নায়িকার চরিত্রে থাকতে পারেন। আমার মনে হয় কোনো একটা সাইড ক্যারেক্টার বা একটা সাপোর্টিং ক্যারেক্টার হয়তো থাকতে পারেন। তো অনেকদিন পর যদি থাকেন, অনেকদিন পর আমরা প্রায় আক্রোশের পর বোধহয় জিৎ এবং ঋতুপর্ণার আক্রোশের পর হয়তো আবার তাদের এই জুটিকে আমরা পাচ্ছি অনেকদিন পর। তো দেখা যাক যে তাদের এই কাজটা কেমন হয় আর তিনি থাকেন কি না। অফিসিয়াল কোনো রকম আপডেট এখনো পর্যন্ত আসেনি, বাট সম্ভাব্য কাস্টিং 90% চান্স কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা এই ছবিতে খুব সম্ভবত প্রিয়াংশু চ্যাটার্জিকেও পাচ্ছি, তাকেও একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে পাবো বহুদিন পরে। যদি তিনি থাকেন এই ছবির মধ্যে, বহুদিন পরে কিন্তু আমরা এই মানে ডুয়োটাকে দেখতে পাবো আর কি। লাস্ট আমরা পেয়েছিলাম আর কি তাকে আমরা বিধাতার লেখা যে ছবিটা ছিল সেখানে কিন্তু তাকে আমরা ভিলেনের পার্টে পেয়েছিলাম আর কি, মানে অ্যান্টাগনিস্টের চরিত্রে পেয়েছিলাম প্রিয়াংশু চ্যাটার্জিকে। তো অনেকদিন পর তিনি জিৎদার সাথে আবার ফিরছেন, তো বেশ ভালো লাগছে। অবশ্যই তিনি অনেকদিন পর বাংলা ছবি নিয়েও ফিরছেন, তো সেটাও কিন্তু দেখার, তো খুবই এক্সাইটেড। পাশাপাশি কৌশিক সেন থাকছেন এই ছবির মধ্যে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে। এর আগেও জিৎদার সাথে প্রচুর কাজ করেছেন, বস টুতেও ছিলেন। তো ভালো একজন অভিনেতা, এমনিতেও খুব ভালো একজন অভিনেতা, তো তার কাজ কিন্তু দেখার হবে। সো এই কাস্টিং আপডেটটা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। এরপর নেক্সট আপডেট কি আসে এবং হয়তো মেন কোনো নায়িকা থাকতে পারেন এই ছবির মধ্যে, সেটাও দেখার। তো নেক্সট কি আপডেট আসে সেটা হচ্ছে দেখার, মানে কাস্টিং নিয়ে। বাট আমরা ওভারঅল এই প্রজেক্টটা নিয়ে খুবই যে এক্সাইটেড সেটা কিন্তু আর বলার কোনো অপেক্ষা রাখে না। এছাড়া এটা অবশ্যই ঠিক, এই যে কাস্টিংটা, এই কাস্টিংটাই যদি রাখা হয়, এটা কিন্তু এক কথায় দুর্দান্ত একটা কাস্টিং হবে। প্রত্যেকজন প্রত্যেকটা চরিত্র ফিট করে যাবে, মানে তারা দুর্দান্ত রকম অভিনেতা অভিনেত্রী। তো অবশ্যই এটা যদি ফাইনালাইজ করা হয়, এটা কিন্তু খারাপ হবে না, মন্দ হবে না। তো যাই হোক, দেখা যাক নেক্সট আপডেট আমরা কবে পাই। তো এটা ছিল একটা সম্ভাব্য কাস্টিংয়ের আপডেট। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিই, পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করতে পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.